এখন কোনো ঠান্ডা ওয়াজ চলবে না বাংলাদেশে, ঠান্ডা শ্রোতাও চলবে না, সব 180 ডিগ্রি হিটের উপরে। ঠান্ডা হয়ে গেলে মারা পড়বা। আমি সব বক্তাদেরকে আবদার জানাচ্ছি, কোনো ঠান্ডা ওয়াজ করবে না। আলহামদুলিল্লাহ বক্তারা গরম ওয়াজ করে এখন, তাই না? 64 বছরের বক্তাই যখন টাইগারের মতন হুঙ্কার দেয়, তাহলে 20-22 বছর 30 বছর এগুলি কি করব? মুসা আলাইহিস সালামের কথা ইজাহুল বুখারী কিতাবে লিখছে যে মাঝে মধ্যে উনি এমন হিটের বক্তৃতা দিতেন টুপিতে আগুন লাগিয়ে যেত। জালালে নবুয়ত, নবুয়তের জালাল, আল্লাহু আকবার। এখন অধপতিত জাতির নেতা হইতে হয় সিরিয়াস গরম, এমন হিট দিবে একজনের হিটে 18 কোটি মানুষের অন্তরে আগুন জ্বলিয়ে উঠবে। দেশ না তাকবীর ওরকম করে দাও।
আমার নেতা তোমার নেতা, নারে তাকবীর, আল কোরআনের আলোকে।
তাবলীগের বাঁশের লাঠি লই মারামারি দেখে আমি এত খুশি হয়েছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এ মরা ধরা বুড়োরা যখন এরকম তেজ পাইছে, তাহলে বাংলাদেশ বেঁচে যাবে ইনশাআল্লাহ। নজরুল হিন্দু মুসলমান রায়ট দেখে আনন্দে আত্মহারা হয়ে গান লেগেছে যে ইনশাআল্লাহ এই মারামারির ট্রেনিং ইংরেজদের বিরুদ্ধে কাজে লাগবে। বাস্তবে তাই হয়েছে। নজরুল কি বলেছিল? জেগেছে মুসলিম, জেগেছে হিন্দু, বিজয় কেতন উড়া, বিজয়ের পতাকা উড়া তোরা। এরা জাগছে, এরা মারামারি করতেছে, শিখছে, এখন ট্রেনিং হচ্ছে, ঠিক না? তা আলহামদুলিল্লাহ। তা আজকে যে নৌকা ডুবির কথা বললাম, সেই ডুবন্ত বাংলাদেশ নৌকার মতো ডুবে গিয়েছিল, বহু বছর পরে নিজ ইমানের বলে জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। একটা আধ্যাত্মিক আন্দোলন হয়েছিল, আধ্যাত্মিক বিপ্লব হয়েছিল। কেউ জানে না এই বিপ্লবের চক্ষুটা, এই সাইক্লোনের চক্ষুটা কোথায় ছিল, কেউ জানে না আল্লাহ ছাড়া। আর অল্প কয়েকটা লোকে জানে। এই বিপ্লব, একটা সাইক্লোনের একটা চোখ থাকে না, এই চোখের শক্তিতে হাজার কিলোমিটার ঘূর্ণি মারে, ঠিক না? এই বিপ্লবটা ওই বিপ্লব ছিল। এই জন্য সারা বিশ্ব হতবাক, কেমনে হলো? রাজনীতিবিদরাই বুঝে না এটা কেমন সম্ভব। এটা ছাত্র সমন্বয়ক, কে যে নেতা খুঁজে পাওয়া যায় না, কে যে নেতা খুঁজে পাওয়া যায় না, কারে যে মারলে এই আন্দোলন দমন হইব বুঝার কোনো কায়দা নাই। এইভাবে চলবে ইনশাআল্লাহ।
আল্লাহ জানতেই দেবে না কোত্থেকে কি হবে, আল্লাহ জানতে দেবে না, কারণ এটার পরিচালক কে? ডাইরেক্ট আল্লাহ। আমি যে বললাম যে 5ই আগস্টের আগের রাজনীতি শেষ, দাফন হয়ে গেছে। আল্লাহর আকাশের মার যখন আসে তখন অতীত মুছে দেন আল্লাহ। নতুন করে সবাই ভাবুন। কাবা যখন আল্লাহর মায়ের এসেছিল আব্রাহার বাহিনীর উপরে, কাবার ইতিহাস চেঞ্জ, কাবার ভিতরে 360 মূর্তি। কিন্তু যখন আল্লাহর ঝাঁকে ঝাঁকে ছোট্ট পাখির মাইরে আব্রাহার বাহিনী ধ্বংস হয়ে গেল, কাবার সবকিছু চেঞ্জ হয়ে 10 বছর পর্যন্ত কোন মূর্তি পূজা সেখানে হয় নাই, চেঞ্জ হয়ে গেছে। আল্লাহর ঘটনা যখন ঘটে তখন ওখান থেকে অতীতটা মুছে যায়। ফেরাউন যখন লোহিত সাগরে ডুবে গেল, তখন থেকে আজ পর্যন্ত আর মিশরে ফেরাউনের জন্ম হয় নাই, সেই ইতিহাস মুছে গেছে। فَالْيَوْمَ نُنَجِّيكَ بِبَدَنِكَ لِتَكُونَ لِمَنْ خَلْفَكَ آيَةً। ও ফেরাউন, তোরে সশরীরে আমি রেখে দিলাম, তোর ঘরে যাতে কেউ আর ফেরাউন হওয়ার সাহস না পায়, তুই একটা নিদর্শন তাদের জন্য। তোরে দেখে দেখে ভয়ে সবাই তোর মতো হওয়া থেকে বিরত থাকবে। আল্লাহু আকবার। ও ভাইরা, তো বাংলাদেশ জেগে উঠেছে তো, সারা বিশ্বে মুসলিমরা জেগে উঠবে। এখানে সূরা কাহফের দ্বিতীয় ঘটনা, একটা বাচ্চাকে খিজির আলাইহিস সালাম হত্যা করেছে। খেলতেছিল ফুটফুটে বাচ্চা, মাথা ধরে এক মোচড় দিয়ে মাথাটা ছিন্ন করে ফেলছেন। কারণ নবীরা কাউকে আঘাত করলে সে বাঁচে না। নবীরা আপাদমস্তক রহমত, ওরা কাউকে হিট করলে যারা হিট করে সে আল্লাহর রহমত থেকে মাহরুম হয়, বঞ্চিত, জীবন থেকে বঞ্চিত হয়ে যায়। মুসা আলাইহিস সালাম ফেরাউনের দারোগারে একটা থাপ্পড় দিছিলেন। উনি আইডিয়া করেন নাই যে এত বড় দারোগা, দারোগা মানেই তো একটা বিরাট হেভি ওয়েট শক্তিশালী জিনিস। একটা থাপ্পড় দিলেন, মরে গেল। মরছে থাপ্পড়ের জোরে না, নবুয়তের আঘাতে। নবীর যে নবুয়তের পাওয়ার, ওই পাওয়ারে ওইটা শেষ হয়ে গেছে।
নবীজি ইবনুল কামিয়া উহুদের ময়দানে ওনারে তলোয়ার দিয়ে এইভাবে মেরেছিলেন। ইবনুল কামিয়া এরকম এক কাফের ব্যাপারে নবীজি বলছেন যে ওরে আমি মারব। তো সে যুদ্ধের ময়দানে আসার পরে নবীজি বল্লম দিয়ে তার ঘাড়ে সামান্য একটু আঁচড়, নখ দিয়ে আঁচড় দিলে যেরকম আঁচড়টা দিছিলেন। সে বলতেছে আমি শেষ। কাফেররা কয়, তার দলবল লোকেরা কয় যে তোর কি হয়েছে, কিছুই তো হয় নাই বেটা, তুই মরবি মানে? কয় না, মুহাম্মদ বলছে সে আমারে মারবে, আমি শেষ। আসলে যাইতে যাইতে রাস্তা সে মরে গেছে। নবীরা হিট করলে বাঁচে না, আলেমরা হিট করলেও হ্যাঁ, এই জন্য বলে আলেমদের মাংস হইল বিষাক্ত। লহুমুল উলামা মাসমুমা, ইবনে আসাকির তার কিতাবে লিখেছেন যে সাহাবায়ে কেরাম বলতেন লুহুমুল উলামা মাসমুমা, আলেমের গোস্ত বিষাক্ত, গোস্ত খাইও না, মানে আলেমের গীবত, দুর্নাম, গালিগালাজ এগুলি যে করবে বিষক্রিয়া আক্রান্ত হবে, বিষক্রিয়ায় আক্রান্ত হবে। এটা মারাত্মক জিনিস। মধু, মৌমাছি যেটা, তার মধ্যে বিষ থাকে কিনা? কেন থাকে? মধু রক্ষার জন্য, মধু রক্ষার জন্য। তো কোরআন যে বুকে নেয় তার মধ্যে একটা বিষও আল্লাহ রাখেন যাতে কোরআনটা সে সংরক্ষণ করতে পারে। আল্লাহু আকবার। ও ভাইরা, এখন এই যে পোলাটারে মারলেন, এই কাহিনী কেন শোনাচ্ছেন আল্লাহ? ওখানে কষ্টটা কি ছিল, মারলো কেন? কয় যে পোলাটা তো এখন না নিষ্পাপ আছে, এটা বড় হলে বেঈমান কাফের হবে, এবং তার মায়া তার ইমানদার মাও কাফেরা হয়ে যাবে, বাবাও কাফের হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। আর আল্লাহর কাছে কাফের হওয়া এত বড় মরণ, তার চেয়ে ফিজিক্যাল মরণ, বডিগত মৃত্যু হয়ে দুনিয়া থেকে চলে যাক ইমান নিয়ে, এটা অনেক বড় তার সফলতা। মুসলিম বিশ্বে বহু মানুষকে অতীতে কিছুদিন আগে থেকে আল্লাহ সরাই দিয়েছেন, সামনে আরো সরাবেন। যারা থাকলে কোরআন আসতে পারবে না, যারা থাকলে কোরআন আসতে, এগুলি সব ডিলেট, ডিলেট হয়ে যাবে। সাদ্দাম ডিলেট হয়ে গেছে। সাদ্দাম থাকলে ইরাকে এখন যে মুজাহিদরা, তাকবীর এবং ইসলামের মুজাহিদরা যে ফিলিস্তিনের পক্ষে লড়াই করে, এরা থাকতে পারতো না, বুঝেন না? হুসনি মোবারক ছিল মিশরে, আল্লাহ বিদায় করে দিছে। তারপরে তিউনিসে একটা ছিল, বিদায় করে দিছে। গাদ্দাফি একটা ছিল, বিদায় করে দিছে। এগুলি থাকলে ইসলামী হুকুমতের কথা বলা যাইতো না, আল্লাহ সরাই দিছে। বাংলাদেশে একটা ছিল, এইটা থাকলে ইসলাম তো দূরে থাকুক ভাই, দাড়ি টুপিলে বাঁচাইতো মুশকিল ছিল, আল্লাহ সরিয়ে দিচ্ছে কিনা? আরো আছে, আরো এই যে দশা ঘনাইছে, বিষয়বস্তু দিছি না আজকে, ওগুলিরও দশা ঘনাইছে, ওগুলিরও দশা ঘনাইছে, এই জন্য ভিতর থেকে বের হচ্ছে, আল্লাহ বাহির করে আনতেছে ওরা। হ্যাঁ, দর খেয়ালশ মুলক ইজ্জ মেহতরি গুফতে আজরাইল রো আরে বরি। তার খেয়াল হলো আমি তো ঘোড়ায় চড়ছি, আমি এখন রাজকীয় পুরস্কার উপঢৌকন নেব, আমার কত ভবিষ্যৎ কত কি। আজরাইল কয় আয় এদিকে আয়, তোর মরণ ঘনাইছে, তোর দশা ঘনাইছে, তোর জান কবজ করব। বুঝেন না? বাংলাদেশে যারা আবার ফ্যাসিবাদ ফেরত আনতে চান, যেই দলের হন, যত বড় মীরজাফরে হন, যত বড় বুদ্ধিমান নিজেরা ভাবেন না কেন, দশা গনাইছে কইলাম, দশা গনাইছে। আসমানের বার্তা দিলাম, আসমানের বার্তা। যারা কোরআনের মুখ, এই মুখগুলি দিয়ে ফেরেশতারা কথা কয়। কোরআনের পাখি যেগুলি, এগুলির মুখ দিয়ে কে কথা কয়? ফেরেশতারা কথা কয়। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, আল্লাহর একদল সাংবাদিক ফেরেশতা আছে। তানতিকু আলা আলসিনাতি বানি আদম, বনি আদম মানুষের মধ্যে ফেরেশতারা যাদের পছন্দ করে তাদের জিহ্বা ব্যবহার করে ওই ফেরেশতারা কথা বলে, সংবাদ দেয়, ইনফরমেশন দেয়, আগামীতে কি হতে পারে এগুলি বলতে থাকে। আল্লাহু আকবার। কেন ফেরেশতাদেরকে তো আল্লাহ জানাইছে, এখন ফেরেশতাদের কথা তো আপনারা শুনবেন না, তাহলে উপায় কি? যারা মুফাসসির, যারা তাফসীর করে, বয়ান করে, তাদের জিহ্বা এখন ওনাদের জিহ্বা হয়ে যায়। ওনারা এইসব তাফসীর কারকের জিহ্বা দিয়া আকাশের মেসেজগুলি দেয়। আল্লাহ লিল্লাহি তাকবীর, গরম করো না, তাকবীর দাও।
তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলোতে করতে হবে বিশ্বকে।
ভয়ঙ্কর একটা মেসেজ দিচ্ছি, দাও তাকবীরটা দাও।
আল্লাহু আকবার! আল কোরআনের আলো সংসদে জালো।